সবচেয়ে বেশি মানে ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার, এই ফ্রি ফায়ার কথাটা শুনতে শুনতে আর ফ্রি ফায়ারের এই খেলার চ্যাংড়াগুলো দেখিয়া মোর মনটা যে এত বিতৃষ্ণা হচ্ছে যে ফ্রি ফায়ার কাক কয়, বাপ রে বাপ। ফ্রি ফায়ার এই ছোটোবেলা থাকিয়া এই চ্যাংড়া ব্যাংড়াগিলা আমার গ্রামত এই বন্দুক ধরি খেলা, ইয়া ধরি খেলা, বোম ধরি খেলা, ওরে বাপ রে বাপ, সময় কেনা কয় সময়। উমার কাছে যেন সময়টা শুধু ফ্রি ফায়ারের সময়, এক মানে ফ্রি ফায়ার যদি উমাক দেন বা একটা মোবাইল দিয়ে যদি ফ্রি ফায়ার গেম বসে দেন, যেন সারাদিনে দিন চলে যাবে, তাও তোমার জন্য সময় হবে না খেলার। মানে এত খেলার নেশা যে দিনক না কয় দিন, রাতিক না কয় নাতিন, এরকম পরিস্থিতি ফ্রি ফায়ার। আচ্ছা, এই কোম্পানি এই অ্যাপসটাতে বানাইছে, এই ফ্রি ফায়ার কোম্পানি, মানে আমাদের মানে যে কোনো জিনিস কোম্পানি তো আর দোষ নাই যে তুই হামাক মনে কর আমার গেম খেলান বা ইয়ে করেন, দোষ তো হল হামারে তাবিলের আর কি। উমরা যে টেকনিক্যালে বানাইছে উমরা তো নিশ্চয় ধান্দা মারিত তানে, কিন্তু আমার গ্রামের চ্যাংড়াগিলা সেই ধান্দাটা উমরা মানে শিকার হয়েছে। অনেকে ফ্রি ফায়ার খেলাতে খেলাতে এমন একটা কঠিন জায়গায় পৌঁছে যাওয়া হচ্ছে যে রাস্তার মোড়ে, শহরের মোড়ে, সব জায়গাতে দেখবেন যে ওই ফ্রি ফায়ার গেম ধরি বসছে, চলছে, দুই চারজন মিলিয়ে আর বলে গেম খেলা হেদি বলে অনলাইনে। বাপরে বাপ, কি সিস্টেম রে ভাই ও। মুই ফ্রি ফায়ার হইলে দেখি ইয়া মোর মনটা কয় মানে যে কোনো জিনিস একটা কিন্তু একটা জিনিস ভালো জিনিসের একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থেকে, যাই যেটা ইউজ করে তার সেটাই হয়। ওটা আর কয়া লাভ নাই, নিজে ভাল থাকিলে জগৎ ভাল, কবার কিছু নাই। কি কবেন আর ফ্রি ফায়ার সম্বন্ধে কইতে গেলে মাথা গরম হয়ে যায়, বুঝছেন। যাই হোক, ফ্রি ফায়ার গেমটা এখন সবাই ভালো করে খেলান বা ভালো করে, যেমন অনেকে যেমন চ্যাংড়া বাংলা আছে রাস্তার মোড়ে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, সব জায়গায় বেশিরভাগ সময়টা ফ্রি ফায়ার দিয়ে কিন্তু অনেক চ্যাংড়া বাংলা ফ্রি ফায়ারের সময়টা বেশি দেয়। তাদের উদ্দেশ্যে মোর একটাই বার্তা, যদি ফ্রি ফায়ার বসি মানে না খেলে যদি সঠিক তথ্য বা সঠিক কাজে যেমন এমবি ডাটা সব কিছু মনে করো ফ্রি ফায়ার ঘুরান, ঠিক আছে, ওই সময়টা যেমন তোমার এই প্ল্যাটফর্মে দেন, এই প্ল্যাটফর্মে লাইভ করেন, এই প্ল্যাটফর্মে ভিডিও করেন, এই প্ল্যাটফর্মে বিভিন্ন রকম কাজ, কাজের শেষ নাই, তারা কিন্তু নিশ্চয়ই একদিন সঠিক জায়গায় পৌঁছতে পারবেন আশা করো। তো ওই জন্য কম ফ্রি ফায়ার না খেলে তোমার যদি এই বড় মোবাইলটা ইউজ করেন এই জায়গায়, এই প্ল্যাটফর্মে, তাহলে কিন্তু অবশ্যই সফলতা পাবেন, সেটাই আশা রাখি। ফ্রি ফায়ার সম্বন্ধে আর কি এটুকুই মোর অভিজ্ঞতা বা ধারণা, যে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে ফ্রি ফায়ারের সময় না দিয়া এই জায়গাতে যদি একটু সময় দেন বা কাজ করেন, মোর মনে হয় লাভবান হবেন, বুঝছেন। তো অসংখ্য ধন্যবাদ সকলকে, আমার লাইফ আমার ভিডিওতে স্বাগতম। যাই ভিডিও ওখানে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, আর চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার মারবেন। নমস্কার সকলকে।